আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উত্তরবঙ্গের বাস গাড়িগুলো কোন কোন জায়গা থেকে ছাড়ে আর এই কাউন্টার থেকে কোন কোন জায়গায় যেতে পারবেন, তাদের মুখ থেকে শুনে আসি তাদের বাসগুলি কোন কোন জায়গায় যায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, এখানে কোন কোন গাড়ি পাওয়া যায়, কোন কোন জেলার গাড়ি পাওয়া যায়? জি জি,
কোন কোন জেলার গাড়ি পাওয়া যায়? গাড়ি গাড়ি পাওয়া যায় রংপুর, সৈয়দপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, মণিপুর, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, লালমনিরহাট,
মানে সব ধরনের সার্ভিস পাওয়া যায় আর কি এখানে নাকি?
সব গাড়ি সার্ভিস এবং উত্তরবঙ্গ পুরাটা লাইন, এপাশে আপনার বরিশাল লাইন, এপাশে ময়মনসিংহ, ঝিনাইগাতি, শেরপুর, পুরোটা আমার।
জি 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 দর্শক দেখতে পারলেন যে এখান থেকে কিন্তু উত্তরবঙ্গের বাস ছাড়া হয় আর কি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার কাউন্টার নামটা যদি বলতেন।
এটা উত্তরবঙ্গ কাউন্টার গোরস্থান, গাবতলীর মোড়।
আপনারা শুনতে পারলেন এখান থেকে উত্তরবঙ্গের বাস ছাড়া হয়। উপরে যে ব্যানারটা দেখতেছেন আর কি, এখানে দেখলে সবকিছু বুঝতে পারবেন। মিতু ক্লাসিক গাইবান্ধা জেলার উত্তরবঙ্গে আর কি চলে, লাইন চলে আর কি গাইবান্ধা জেলার। ড্রাইভার সাহেবের নাম কি? মজনু। ঠিক আছে।